আসসালামু আলাইকুম, H S C twenty five. So ইতিমধ্যেই তোমাদের রেজাল্টটা দিয়ে দিয়েছে। সো রেজাল্টের কী অবস্থা তোমরা ইতিমধ্যেই তো তোমরা দেখতেই পাচ্ছ। সো তারপরেও তো সামনে আসলে এগিয়ে যেতে হবে। যারা এখনও টিকে আছো, যাদের পয়েন্টটা একটু খারাপ হলেও মনে হচ্ছে যে না আমি তো বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো, ফর্মগুলো তুলতে পারবো, সো তারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। সো আমরা কিন্তু আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ এই ব্যাচে কিন্তু খুবই সুন্দরভাবে গুছিয়ে কম সময়ের মধ্যে কিন্তু আসলে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ তোমাদের সময়ও কিন্তু খুব বেশি নেই এবং তোমাদের কিন্তু এবছর পরীক্ষাগুলো কিন্তু সব আগে আগে হয়ে যাচ্ছে, হয়ে যাবে। সো তোমরা ইতিমধ্যেই কয়েকটার নোটিশ পেয়েছো। সো তোমাদের কিন্তু আসলে প্রস্তুতি নিতে হবে বেসিক টু ডিটেলস, এবং সেটা কিন্তু সময়ের ব্যাপারটাও কিন্তু খেয়াল রাখতে হবে। সো আমরা সব কিছু ভেবে তোমাদের জন্য আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে তিন হাজার নয়শো নিরানব্বই টাকার এই ব্যাচে আমরা কিন্তু তোমাদের জন্য এখন আর্থিক সহায়তা অফার যেটা শুরুতে আমাদের ছিল, সো এই অফারটা এখন সবার জন্য থাকছে। তোমরা যারা চাও তোমরা কিন্তু এই অফারটি নিয়ে নিতে পারো। বিস্তারিত জানার জন্য আমাদের এই Whatsapp নাম্বারে এখন একটি মেসেজ দাও, আমরা কিভাবে আগাচ্ছি এবং হচ্ছে তোমার সাথে তোমার এই জিনিসগুলো তোমার কতটুকু উপকারে আসবে সেগুলো তুমি জেনেই আমাদের সাথে যুক্ত হও। সো Whatsapp নাম্বারে এখন একটি মেসেজ দাও।